দেখছেন এখানে যারা বিক্রি করে ওরাও কত সুন্দরী।
চুরো।
নো নো, মেয়ে চোরো, মেয়ে চোরো।
这是猪肉，
পুলকরে খাবার খাচ্ছে সবাই, মানে দেখতেছে।
这个
চায়নাতে যদি আপনি বলেন আপনি বাংলাদেশি, মানে আপনি বুঝতে পারবেন যে তারা কতটুকু সম্মান করে। আপনি যদি বলেন যে আপনি ইন্ডিয়ান বা পাকিস্তানের, ওরা একেবারে পছন্দই করে না।
五块钱。
আমরা দেখবো এখানে উনি কি নিয়ে আসছে। ও, বিভিন্ন ফ্রাইড রাইস নিয়ে আসছে।
你 有你 有 鸡肉面吗？
fried rice কত করে দেখেন তো?
面啊，有啊，
鸡肉面，
这个面啊，你要吃面这有啊。
这个是这个是鸡肉吗？
莲藕，莲藕菜，这是菜，呃，土豆，
আচ্ছা,
মানে এখানে আমরা খুঁজতেছি যে মুরগির আছে কিনা, ওরা তো সবকিছুই হারাম খায়।
呃，我炒鸡 肉鸡肉鸡肉鸡肉
是吧？
আমরা হচ্ছে যে এখানে খাবার দেখতেছি কি খাবার আছে ওনার কাছে।
米饭，这 个这个多少？
আহ, যে আসতেছে তার কাছ থেকে আমরা খাবার কিনতেছি, কারণ চাইনিজ local খাবারগুলো একটু try করলে কিন্তু ভালো লাগে।
几块？嗯，这 个菜菜呃米饭，
কারণ এখন হচ্ছে যে প্রায় আমরা ছাব্বিশ সাতাশ ঘণ্টা জার্নি করলাম একটানা, কোনো
让他让他
他不走，他
rice খাই নাই।
他不吃，
ভাবতেছি রাইস জাতীয় কিছু পাইলে খাওয়া যেতে পারে আর কি।
সবজি দিছে। এগুলো কি?
猪肉，猪肉，猪肉，
这是চুরো
no no, মেয় চোরো, মেয় চোরো।
这是猪肉，
চুরো বুঝছি, চুরো বুঝছি।
猪肉，
এই যে আপনার এটা তো তো চোরো আছে পর কাছে।
ও তুই আরো খাই, আরো খাই,
吃鸭肉是吧？
হুম,
খাসি খাসি আরো খাইতে হয়।
হ্যাঁ খাসি, কারণ হারাম তো খাওয়া যাবে না দর্শক। আমার দর্শকরা সবসময় বলে যে হারাম যাতে না খাই, তার জন্যই হচ্ছে যে নেওয়া।
কয়েন কয়েন
কয়টা একটা নিচ্ছেন?
দুইটা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটাই, এটা হচ্ছে খাসির।
হুম,
这是鸡肉，
আর লোকাল একটু এরিয়া হইলে, ও জায়গাটা দেখুন কত সুন্দর।
猪肉不吃。
你们是哪个国家的？
孟加拉国。
孟加拉
উনি জিজ্ঞেস করছে যে আমরা কোথাকার, আমরা বললাম যে মাংজালাগো, মানে হচ্ছে Bangladesh এর।
在这边干什么的？
旁边印度人。
আপনাদের সাথে সব এক্সপিরিয়েন্স শেয়ার করব, আমার ডেইলি ব্লগের মাধ্যমে তো আমি শেয়ার করি। আর চায়নার এক্সপিরিয়েন্স, চাইনিজ মানুষের কালচার কিন্তু টোটালি ডিফারেন্ট বন্ধুরা।
每一个里面都有这个，
পুলক রয়কে নিজ হাতে খাইয়ে দিল।
这个是这个都有都有这个东西，每一个里面都有。
দেখছেন এখানে যারা বিক্রি করে ওরাও কত সুন্দরী। সে নিহাও, সে হাই।
他说我没听懂。
来吧，你
এটা কি নেই?
二十五的就嫌贵，十块一钱。
দেখুন চাইনিজরা কিভাবে খাবার বিক্রি করে।
哎，
ও, এটা তো খাবার না।
需要没有？最后一次公益了，有需要没有？
香
এগুলো হচ্ছে যে একটু চাইনিজ লোকাল ট্রেন গুলাতে উঠলে বিভিন্ন খাবার দাবার নিয়ে আসে।
আ孟加拉
普通话讲得好，在中国学了好长时间普通话是吧？
প্রথম
在中国讲了好多年。
গরম মেয়ে একটু খাইতে ভালোই লাগে।
এটা হচ্ছে দশ আরএমবি করে একটা।
শিখ পাই
হুম, একটু লোকাল কিছু খাইলে কিন্তু ভালো লাগে। টেস্ট কেমন, মানে কেমন লাগছে আপনার? পুলক রয় কিন্তু ক্ষুধা লেগেছে, তাই বললাম যে আপনি খেয়ে ফেলেন। এখানে খাসি আছে না?
না, এটা ছিল
জিও মানে মাটন,
না না মুরগি।
মুরগি। ও আচ্ছা আচ্ছা, টেস্ট ভালো।
আমাকে অনেক খিদে আসছে তো, অনেক টেস্ট লাগতেছে আর কি।
আমি কিছুক্ষণ আগে নুডলস খাইছি।
কালকে থেকে ভাত খাইনি।
প্রায় সাতাশ আঠাশ ঘন্টা ধরে আমরা ভাত টাত খাচ্ছি না কিছু।
在中国要学要吃一点，
পুলক রয় খাবার খাচ্ছে, সবাই মানে দেখতেছে।
这个还不辣，我跟你讲，我们湖南人更吃得辣。
我觉得很热，不喜欢辣椒。
呃，中国我有好多老乡我在外国做，
হ্যালো, হ্যাঁ বন্ধুরা, চায়নাতে লোকাল ট্রেন কেমন হয় এবং এখানের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। এবং সবাই হচ্ছে যে অনেক friendly.
不是假的，我们都 是 能知道。
এটা হচ্ছে যে একটা টোটালি একটা local train.
讲点闲 话，就有些这 些人啊，还是说好 多
আর লোকাল ট্রেনগুলোতে উঠলে এরকম সবার সাথে খুব ফ্রেন্ডলি মেলামেশা করা যায়, মানে কথা বলা যায়, এই আর
明星他 妈的家都走啊。
你学的是英语啊？
কি। সমা
英语吧？
不是因为我的国家都有。
啊？你那国家的语？哪个国家的呀？
孟加拉，孟加拉。
啊？
মাং যাওয়া।
哦，孟加拉。
হুম, তারা জিজ্ঞেস করছে যে তোমরা কোন দেশের, বললো যে Bangladesh এর। এই যে সবাই
বলছে কোন দেশের ভাষায় কথা বলতে?
ওরা হচ্ছে ভিডিও করছে।
你们你们会说英文吗？
আপনাদের সাথে সব এক্সপিরিয়েন্স শেয়ার করব, আমার ডেইলি ব্লগের মাধ্যমে তো আমি শেয়ার করি। আর চায়নার এক্সপিরিয়েন্স, চাইনিজ মানুষের কালচার কিন্তু টোটালি ডিফারেন্ট বন্ধুরা। তারা কিন্তু অনেক ইন্টারেস্ট ফিল করছে আমাদের সাথে।
你是英文老师啊？
ট্রেনটা লোকাল হলেও কিন্তু অনেক ফাস্ট যাচ্ছে।
那你在这边教书吗？
啊？呃，讲
বাইরের পরিবেশগুলো কিন্তু অনেক সুন্দর বন্ধুরা, দেখুন
我
এই মেয়েগুলো খুব ইন্টারেস্ট ফিল করছে।
哦，在中国上的哈尔滨大学。
对对
你你也属于是留学生啊？
对对，我们一样一样的，
হুম,
他他是哪个国家的呀？
一起一起。
ওমেনিচি বলছে যে তোমরা কি একসাথে পড়ালেখা করো কিনা, বলছে যে হ্যাঁ।
留学生，在在中国上哈尔滨大学。
আর আমরা যে ইউনিভার্সিটিতে পড়ি এটা তো অনেক ভালো একটা ইউনিভার্সিটি, তার জন্য সবাই অনেক বলতেছে যে তোমরা এই হারবিন ইনস্টিটিউট অফ টেকনোলজিতে পড়ো। আপনারা জানেন যে চায়নাতে ইউনিভার্সিটিতে চান্স পাওয়া কত কঠিন। সেই জায়গা থেকে যখন আপনি ওদেরকে বলবেন যে আমি একটা ভালো ইউনিভার্সিটিতে পড়ি, আর চায়নার মধ্যে টপ এবং ওয়ার্ল্ডের মধ্যেও এটা একটা টপ ইউনিভার্সিটি আমাদের Harbin Institute of Technology Shenzhen. So তারা শুনে মানে অনেক রেসপেক্ট করতেছে, এটা খুব ভালো লাগছে। বলতেছে যে তোমাদের Bangladesh কেমন, আমরা বলতেছি যে এটা Bangladesh অনেক সুন্দর, এটা পুরো করে বোঝাচ্ছে। Okay, bye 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 bye. এভাবেই নতুন নতুন ফ্রেন্ড হয় এবং ওরা এভাবেই আমাদের ছেড়ে চলে যায়। এটাই হচ্ছে ঘোরার মধ্যে মজা, মানে অনেক এনজয় করা যায়। শর্ট টাইমের জন্য এই ফিলিংস গুলো খুব সুন্দর। এই যে বন্ধুরা আমরা নেমে যাচ্ছি, ওকে বাই বাই। এই হচ্ছে আমাদের জার্নি আজকে। সো ভালো থাকুন, সাবস্ক্রাইব করুন।